প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে 2024 সালের মে মাসে অনুষ্ঠিত চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান দেখার জন্য। আজ রয়েছে সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আসা পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 4/5/2024 সালে, অর্থাৎ 4 মে 2024 সালে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ এর পদবি কী ছিল? বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি ছিল ল্যান্স নায়েক। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? চিম্বুক পাহাড় অবস্থিত হচ্ছে বান্দরবান। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান হচ্ছে রাষ্ট্রপতি। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মিয়ানমার। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ডাব্লিউটিও, অর্থাৎ বাংলাদেশ ডাব্লিউটিও এর সদস্য। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণের সাথে জড়িত নয়? নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে ডেসকো। বাংলা সনের 31 দিনের মাস কয়টি? বাংলা সনের 31 দিনের মাস হচ্ছে 6টি। 1971 সালের 7 মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। 50-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? 50-এর মন্বন্তর হয়েছিল হচ্ছে ইংরেজি 1943 সালে। বাওয়ালি কারা? বাওয়ালি হচ্ছে যারা সুন্দরবনে গোলপাতা সংগ্রহ করে। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? নিচে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে বাংলাদেশ সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় হচ্ছে বিহার। কোন মহাদেশ সবচেয়ে বড়? সবচেয়ে বড় মহাদেশ হচ্ছে এশিয়া। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় হচ্ছে 1947 সালে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল অবস্থিত হচ্ছে মিশরে।
কোন দেশের সমুদ্র বন্দর নেই? নিচের অপশনগুলোর মধ্যে সমুদ্র বন্দর নেই হচ্ছে আফগানিস্তানের। স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম হচ্ছে মাদ্রিদ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 5। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তর সহ সকল সরকারি চাকরির পরীক্ষার নিশ্চিত কমন উপযোগী শর্ট সাজেশন পিডিএফ সংগ্রহ করতে চান, তাহলে আমাদের নাম্বারে WhatsApp করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। নাম্বারটি হচ্ছে 01711317691। আশা করি আমাদের কাছে থাকা সাজেশন সংগ্রহ করলে আপনি পরীক্ষায় পাশ করার নিশ্চয়তা পাবেন। ধন্যবাদ। কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? হিমালয় কন্যা বলা হয় হচ্ছে নেপালকে। বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স কত? নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স হচ্ছে 18 ও 21 বছর। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? সঠিক উত্তর হচ্ছে হাজং। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ। অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর নেই, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে কোনোটিই নয়। মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য সংখ্যা কতজন ছিলেন? মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য সংখ্যা ছিলেন হচ্ছে 8 জন। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে বরিশাল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল হচ্ছে 21 নভেম্বর 1971 সালে। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা হচ্ছে ঢাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন হচ্ছে 1920 সালে। মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশকে বিভক্ত করা হয়েছিল হচ্ছে 11টি সেক্টরে। মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 426 জন।
অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখককে? অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখক হচ্ছে শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান হচ্ছে চরমপত্র। কোন বিভাগে মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায়? মুক্তিযুদ্ধ জাদুঘর হচ্ছে ঢাকা। কোন বিভাগে জেলার সংখ্যা কম? জেলার সংখ্যা কম হচ্ছে রাজশাহী বিভাগে। কর্ণফুলী গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানির টেকনিশিয়ান পদে আসা পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 10 মে 2024 সালে। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? সঠিক উত্তর হচ্ছে শায়েস্তা খান। বাগেরহাটে খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? সঠিক উত্তর হচ্ছে 81। কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম কি? কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম হচ্ছে মালবরো হাউজ। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1930 সালে। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে বুড়িগঙ্গা। ওন কোন দেশের মুদ্রার নাম? ওন হচ্ছে দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম। ইউনেস্কো 7 মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে কবে? সঠিক উত্তর হচ্ছে 30 অক্টোবর 2017 সালে। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। কোনটি নবায়নযোগ্য সম্পদ? নবায়নযোগ্য সম্পদ হচ্ছে সমুদ্রের স্রোত। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে হালদা। COP 28 জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ কোনটি? সংযুক্ত আরব আমিরাত। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 1982 সালে। তাপ মাপা হয় কি দ্বারা? তাপ মাপা হয় হচ্ছে ক্যালোরি মিটার দ্বারা। কোন বস্তুর একক ভরের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে কি বলে? তাকে বলে আপেক্ষিক তাপ।
পেট্রোল ইঞ্জিনের থার্মোডায়নামিক সাইকেল এর নাম কি? সঠিক উত্তর হচ্ছে অটো সাইকেল। ডিজেল ইঞ্জিনের সেকশন স্ট্রোক প্রবেশ করে হচ্ছে অনলি এয়ার। কার্বোরেটর কোন ইঞ্জিনের ব্যবহার করা হয়? কার্বোরেটর ব্যবহার করা হয় হচ্ছে পেট্রোল ইঞ্জিনে। রেফ্রিজারেশন কোন সাইকেল অনুসারে কাজ করে? রেফ্রিজারেশন কাজ করে হচ্ছে রিভার্স কার্নোট সাইকেলে। ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত কিসের সংখ্যা বোঝায়? সঠিক উত্তর হচ্ছে প্রোটন ও নিউট্রন। পরমাণুর সবচেয়ে হালকা কণিকা হচ্ছে ইলেকট্রন। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম কি? বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে নেপচুন। স্টেনলেস স্টিল নিম্নের কোনটি অ্যালয়? সঠিক উত্তর হচ্ছে আয়রন, ক্রোমিয়াম ও নিকেল। ট্রানজিস্টর মূলত কী হিসাবে ব্যবহৃত হয়? ট্রানজিস্টর মূলত ব্যবহৃত হয় হচ্ছে অ্যাম্পলিফায়ার হিসাবে।